অর্থনা সেবাই আমার লক্ষ্য। এই গাড়িটার দাম 1,32,000, 2,000 ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
এটা কয় সিটের গাড়ি ভাই?
9 সিট, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, ঠিক আছে?
9 সিট। আচ্ছা, মাঝখানে তিনজন, ড্রাইভার সহ তিনজন। আচ্ছা, গ্যারান্টি কি বলেন?
দিয়া 7 মাস। সোহেল ভাই মানেই তো 7 মাস গ্যারেন্টি, গ্যারেন্টি।
7 মাস।
টেকনাফ থেকে তেতুলিয়া, রৌমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, বাংলাদেশের যে কোনো জেলায় আমার কাছ থেকে পণ্য নিছেন, ব্যাটারি সমস্যা হয়েছে, আপনার বাড়িতে লোক যায় নাই, আপনার ব্যাটারি চেঞ্জ করে দেয় নাই, আপনি আমার নামে একটা মামলা করে দেন।
বাহ,
হলো বাপ মা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ফুল একটা প্যাকেজ, ফুল একটা প্যাকেজ।
শ্বশুর শাশুড়ি। আচ্ছা আচ্ছা,
আসলে বাপ মাকে ভালোবাসেন, শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, ঠিক আছে, স্বামী স্ত্রীর দুইজনের ভালোবাসার সম্পর্কটা রাখেন। এই গাড়িটা ক্রয় করেন, কিছু নাই আপনার দরকার নাই, একটা গাড়ি কষ্ট করে কিনেন। এই গাড়িটা কেনার পর আশা করি আল্লাহর রহমতে 3 বছর রাব এন্ড টাফ ইউজ করবেন, অন্ততপক্ষে 3 শতাংশ জায়গার মালিক ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসছি আবার সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। আজকে কিন্তু থাকবে স্পেশাল ধামাকা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে আমি সোহেল ভাই চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়েছে, গাড়ির ভিডিও।
আজকে কি ধামাকা থাকবে ভাই?
দামাকা সোহেল ভাই মানেই দামাকা, সারা বাংলাদেশ ব্যাপী সবাই আলোড়ন সৃষ্টিকারী ব্যবসায়ী হিসেবে একজন কেই চিনে, সে সোহেল ভাই।
সোহেল ভাই,
বাবে লাভ নাই, টাকাই সব। যারা টাকাকে ভালোবাসেন, ফ্যামিলিকে ভালোবাসেন, পরিবারকে ভালোবাসেন, ভালো থাকতে চান, সবাইকে নিয়ে ভালো থাকেন, ঠিক আছে, তারাই একমাত্র সোহেল ভাইরে খোঁজেন। একমাত্র ইউটিউব প্রেমিক যারা আছেন তারাই সোহেল ভাইকে ভালোভাবে চিনেন। আমি সোহেল ভাই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ ব্যাপী গাড়ি বিক্রি করে থাকি। আমার চেয়ে কম রেটে যদি কেউ গাড়ি দেয়, সে আমার ওস্তাদ, আমি তাকে খুঁজবো, পারলে প্রয়োজন আমি তার কাছে আবার আরেকটা বায়াত গ্রহণ করব।
আহা হা হা হা।
আমি একজন তরিকাপন্থী লোক, অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
আমি যখন বুঝতে পারলাম ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য নয়, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, আমি কথার বিনিময়ে কারো কাছে শত্রু হিসেবে গণ্য হতে চাই না। এই যে গাড়িটা দেখতেছেন 9 সিট, এটার দাম 1,32,000, 2,000 টাকার ডিসকাউন্ট। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল মানেই ডিসকাউন্ট, ডিসকাউন্ট এই একই রেট।
এটা তো আরো এক বছর আগেও রেডি ছিল, মানে রেট আর বাড়ান নাই।
আসলে এই গাড়িটার দাম বাড়ছে ভাই, গাড়ির দাম বাড়ছে, অ্যাক্সেসরির দাম বাড়ছে, কিন্তু আমি তো অনেক দিন যাবত এই ব্যবসার সাথে জড়িত। আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকত অনেক কামাইছি। এখন আমি কিছু মুক্তি চাই,
মানুষকে সেবা করবেন।
মানুষের অর্থনা সেবাই আমার লক্ষ্য। এই গাড়িটার দাম 1,32,000, 2,000 ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
এটা কয় সিটের গাড়ি ভাই?
9 সিট, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, ঠিক আছে?
9 সিট। আচ্ছা, মাঝখানে তিনজন, ড্রাইভার সহ তিনজন।
এই গাড়িটা সবকিছু ডিজিটাল, অত্যাধুনিক।
আচ্ছা, এই সবকিছু কি ডিজিটাল থাকবে ভাই?
যদি কোনো কেউ বলে যে সেকেন্ড হ্যান্ড একটা পুরাতন নাট গাড়িতে লাগাইছি, তার জন্য 50,000 টাকা পুরস্কার।
অনেকেই তো কমেন্ট করে যে সোহেল ভাই এত কমে কমে গাড়ি দিচ্ছে, উনি কি পুরান গাড়ি বিক্রি করে?
হ্যাঁ, না না, 1 থেকে 1000 পিস, 1 লক্ষ পিস সময় দিয়ে নিলে আপনি আপনার কাছ থেকে নিতে পারবেন ফুল ইনটেক, ফুল ইনটেক গাড়ি।
ফুল ইনটেক।
হাফ ইনটেক গাড়ি কিংবা সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি বিক্রি করি না।
কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনি পুরান গাড়ি বিক্রি করেন,
আর প্রমাণ করতে পারে 5 থেকে 50 লক্ষ টাকাটা আমার দিব, আমি সোহেল দিতে বাধ্য। I can challenge সারা বাংলাদেশ, যদি কেউ প্রমাণ করতে পারেন 50 লক্ষ টাকার মালিক আপনি।
50 লক্ষ টাকা challenge. তাহলে যারা কমেন্ট করছে তারা উত্তরটা পেয়ে গেল।
বাপের ঘরে চোরবালা বলদ বালা না, হাজারো বলদ ঘুরতে আছে বাংলার জমিনে। আর কত বোকা থাকবেন, আর কত ধোকা খাইবেন? এই গাড়িটা পানি ব্যাটারি, কি ব্যাটারি?
কয়টা ব্যাটারি ভাই, কয়টা?
4টা ব্যাটারি, পানি ব্যাটারি দিয়া 7 মাস।
গ্যারান্টি থাকবে? গ্যারান্টি কি বলেন,
সোহেল ভাই মানেই তো 7 মাস গ্যারেন্টি, গ্যারেন্টি।
7 মাস?
টেকনাফ থেকে তেতুলিয়া, রৌমারি, চিলমারি, ভুরুঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, বাংলাদেশের যে কোনো জেলায় আমার কাছ থেকে পণ্য নিছেন, ব্যাটারি সমস্যা হয়েছে, আপনার বাড়িতে লোক যায় যায় নাই, আপনার ব্যাটারি চেঞ্জ করে দেয় নাই, আপনি আমার নামে একটা মামলা করে দেন।
বাহ, তাহলে হোম সার্ভিসের ব্যবস্থা আছে
অবশ্যই রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন। বাংলাদেশের বাহিরে আমি যেই কোম্পানির ব্যাটারি বিক্রি করি, বাংলাদেশের বাহিরে 70টা কান্ট্রিতে ব্যাটারি পাঠানো হয়, তাহলে ওইখানে সার্ভিস দেয় আপনি বাংলাদেশ, ঠিক আছে?
এই ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এই গাড়ির দাম 1,30,000।
1,30,000। আচ্ছা, আবার পিছনে কালেকশন গুলো দেখান ভাই।
আচ্ছা ভাই, আছে গাড়ি আরো আছে, আসেন। এই যে সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি, 6 seat driver সামনে সহ, সামনে পিছে ড্রাইভার সহ, এই গাড়িটার দাম হচ্ছে 1,22,000।
আচ্ছা, 1,22,000।
জি, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই পানি ব্যাটারি, পানি হ্যাঁ, 4000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে? এটা ডিসকাউন্ট থাকবে? 4000 ডিসকাউন্ট, 1,18,000।
18।
বাংলাদেশের ইতিহাসে আছে কিনা সন্দেহ।
ও ভাই, কামাইছি, আল্লাহ দিছে, অনেক অনেক কিছু পাইছি। আসলে যে ভালোবাসা পাইছি দেশবাসীর কাছ থেকে, এর চেয়ে আর বড় পাওনা আর আমার কিছু হইতে পারে না। আসলে এই পৃথিবীতে আমার বলতে আমি কিছুই পাইনি, একমাত্র আপনাদের ভালোবাসা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে প্রবাসে যারা আছেন তাদেরকে জানাই স্যালুট, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ও ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বাড়িতে যদি একটা বেকার ভাই থাকে, বাবা থাকে, বোনের জামাই থাকে, তাকে একটা গাড়ি ক্রয় করে দিবেন। অবশ্যই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ ব্যাপী চ্যালেঞ্জিং রেটে গাড়ি বিক্রি করে থাকি আমি। রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, অর্থনা সেবাই আমার লক্ষ্য।
লক্ষ, বাহ,
এই গাড়িটা পানি ব্যাটারি দিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। 1,22,000-এর গাড়ি 18 18, 1 থেকে 9টা ভাই 1000 কালার চাইলেও আপনি দিতে পারবো।
1,18,000। ভাই কালার কি অ্যাভেলেবেল আছে?
আপনার কম্পিউটারে কালার তৈরি করা যায়, এখন টেনশন নেই।
তাহলে বাবির পছন্দের কালারও থাকবে
হ্যাঁ, ভাবিকে ভালোবাসেন যারা, তারা আমার কাছে অবশ্যই আসেন, ভাবির পছন্দের কালার দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন ভাই, মিনি বোরাক, হলদিয়া পাখি, হলদিয়া পাখি।
ও ভাই, এটা কি হলদিয়া পাখিটা?
এটা যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এটার সাথে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, বাংলা দেশের পণ্য সঠিক এবং সুস্থ মস্তিষ্কে এই গাড়িটা কমপ্লিট করছি, ঠিক আছে? রাব অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন যে কোনো ভাই আমার কাছে চলে আসেন। পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম 1,30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট 1,28,000, আরও 1,000 বাদ 1,27,000, 1,27,000।
1,28,000, 1,27,000। তারপরে যদি আসেন সাদ্দাম ভাইয়ের কথা একটু বলবেন ভাই, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ, এটুকু আমার বিশ্বাস।
সাদ্দাম ভাইয়ের কথা, আমার বন্ধু মানুষ, আমার বন্ধু মানুষ।
বন্ধু মানুষ অবশ্যই ভালোবাসা পাবেন।
জি জি।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি রঙ্গিলা গাড়ি, যারা খুঁজছেন যে ফোল্ডিং সিট তাদের জন্য কিন্তু আপডেট কালেকশন আসছে। ভাই এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করেন ভাই, এটাতে কি কি আছে ভাই?
এই গাড়িটা হইলো বাপ মা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ফুল একটা প্যাকেজ, ফুল একটা প্যাকেজ।
শ্বশুর শাশুড়ি। আচ্ছা আচ্ছা,
আসলে বাপ মাকে ভালোবাসেন, শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, ঠিক আছে, স্বামী স্ত্রীর দুইজনের ভালোবাসার সম্পর্কটা রাখেন। এই গাড়িটা ক্রয় করেন, কিছু নাই আপনার দরকার নাই, একটা গাড়ি কষ্ট করে কিনেন। এই গাড়িটা কেনার পর আশা করি আল্লাহর রহমতে 3 বছর রাব এন্ড টাফ ইউজ করবেন, অন্তত 3 শতাংশ জায়গার মালিক ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে জায়গা কিনবে।
যদি জায়গা কিনতে না পারেন তাহলে আমার কাছে আইন না, গাড়ি বেচতাম না আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন থাকতে হবে আসলে, আমি এটা করব, এটা করবই, এরকম স্বপ্ন থাকতে হবে।
এ দেখছেন বাউসির। জি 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 জি। আর অবশ্যই প্রত্যেকটা গাড়িতে লেখা থাকবে সাখাওয়াত মোটরস।
ও ভাই এরকম করতেছেন ভাঙ্গা যাইতো না ভাই?
ভাই ভাঙা জিনিস আমি বেচবো, যেই ফুট গালি দিলে মায়ে লাত্তি দিলে মইরা যায়, ওই ফুট কি মায়ে ফেলে?
পালে না।
পালে। এই কথাটা কাটতেন না ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
মায়ে গালি দিলে, লাত্তি দিলে, মায়ে অভিশাপ দিলে যদি ফুট মরে, ওই ফুট কি মায়ে ফালে?
পালে না।
পালে জীবনেও না।
আচ্ছা,
অবশ্যই মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, তারা যে যে অবস্থায় থাক না কেন অবশ্যই তাদের ভালোবাসবেন, তাদের ভালোবাসা পাবেন, তারা গোপনে দোয়া করবো আপনার জন্য, আপনি সুস্থ হয়ে যাবেন।
100%।
এই গাড়িটা 9 সিট, 1,32,000।
9 সিট।
সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে আসছেন, একটা সোহেল ভাই ইউটিউব চ্যানেল আছে ভাই, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই এই যে 30, 1,30,000।
কি বলেন ভাই? 1,30,000। ভাই মাথা কি পুরাই নষ্ট হয়ে গেল নাকি ভাই?
ভাই নষ্ট না, এই যে দেখেন কত কষ্ট দিয়ে গাড়ি ব্র্যান্ড তৈরি করছি গাড়িতে, নিজের সাখাওয়াত মোটরস, মাইসান সাখাওয়াত, নাম্বার ছবি সহ।
নিজের নামে ব্র্যান্ড, একেবারে নাম্বার সহ, যে কোনো সমস্যা জাস্ট কল দিব।
ভাই ছবিটা, যে ছবিটা লাগাইছি কেন জানেননি? আমারে তো আর পাইবেন না, আপনি সিলেট থেকে আইছেন, গাড়ি নিয়ে গেছেন, পান নাই আমারে, গাড়ি আমার খারাপ চলছে, এই গাড়ি ছবিটার মধ্যে আপনি অত্যাচার করবেন, পিটাইবেন ছবিটারে দইরা।
ওরে ভাই
এই ছবিটা দিয়ে দিলাম আপনার পিটানোর লেগা ভাই, মনের দুঃখটা মিটাইবেন। আর যদি গাড়িটা ভালো চলে গামছা দিয়ে ছবিটা মুচ্ছা রাখবেন, দুইটা কাস্টমার দিবেন।
দোয়া করবেন। বাহ অস্থির। 30।
1,30,000।
আচ্ছা, গাড়িগুলা কি ভাই সারা বাংলাদেশ তো ডেলিভারি করা যায়?
সারা বাংলাদেশ। আসলে আপনি ভাড়া দিবেন, নিয়ে যাইবেন না, আমি রাস্তা দিয়ে আয় দিব, সমস্যা কি?
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ ভাই, ভালো কথা, আরেকটা কথা কয়ে দিই, আমার ঠিকানা একটু মনোযোগ সহকারে শোনেন। নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানায় থাকি। ফতুল্লা থানার ভিতরে না কিন্তু, ফতুল্লা থানার আলতাদিন মুক্তারপুর পঞ্চবটি যেই মহাসড়ক, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়ক, এটারে পঞ্চবটি টু মুক্তারপুর, এর ভিতরে বোলাইল নামক এলাকায় ওভারব্রিজের কাজ চলতেছে, 63 নাম্বার পিলারের কাছে সাখাওয়াত মোটরস। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে, এক বা একাধিক মানুষে ফোন করার কারণে নাম্বারটা বিজি থাকতে পারে, নাম্বারে পান নাই গালি দিবেন না, নাম্বারটা ঠিক মতো উঠাইছেন কিনা খেয়াল করবেন।
রাইট
খেয়াল করে অবশ্যই ভাই আমার লগে যোগাযোগ করে গাড়ি কিনবেন। গাড়ি কিনতে আইছেন, আমার মতন হাজারো দোকানদার আছে, প্রত্যেকটা দোকান হয়েছে সোহেল ল্যাংটার দোকান, প্রত্যেকটা দোকানই সাখাওয়াত মোটরস। না ভাই, আমার একটা দোকান, আমার দ্বিতীয় কোনো শাখা নাই। আমারে পান নাই, আমারে দোকানে পান নাই, মেমোতে আমার সিগনেচার নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই, ঠিক আছে?
রাইট,
এই যে আমার মাথার উপরে এই যে এটা থাকবো, এই যে লোগোটা সহ, এই চেয়ারটা সহ দেখে রাখেন, তার মানে কি আমি আছি এনে।
আচ্ছা আচ্ছা।
অসুস্থ মানুষ ভাই,
তো দর্শক এরকম কিন্তু শত শত কালেকশন আছে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সোহেল ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন।
জানিস না। ও ভাই, একটা দুইটা গাড়ি দিয়ে কি ভিডিও চলে, ব্যবসা চলে?
না না ভাই,
এখানে স্যাম্পল হিসাবে আছে। আমার পকেটে তো আর সব টাকার লয়া ঘুরি না, কিছু টাকা ব্যাংক অ্যাকাউন্টও আছে।
রাইট,
তাইলে পকেটটা দেয় যে আপনারা, তার মানে কি আমার অ্যাকাউন্ট কিন্তু বাহিরে, তার মানে কি গোডাউন, গোডাউনে পর্যাপ্ত পরিমাণে হিউজ পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা, গোডাউন, রাইট,
কত পিস লাগবো?
যত পিস লাগে দিতে পারবেন।
100 পিস, 1 ঘন্টা সময় দিবেন, 100 পিস গাড়ি দিয়ে দেবো।
বাহ চমৎকার। তো দর্শক এই পিছনেও দেখেন কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা একটা করে স্যাম্পল রাখা আছে।
জি জি, স্যাম্পল স্যাম্পল,
তো এখানে স্যাম্পল অনুযায়ী আপনারা যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর বাইরেও যদি গাড়ির দরকার হয় আপনার ভাইয়ের সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে গাড়িগুলো ডেলিভারি করা হয়।
জি অবশ্যই।
আর রিজনেবল প্রাইসে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে নিতে পারবেন এখান থেকে, সোহেল ভাইয়ের কাছ থেকে।
এই দাম চাওয়ার পরও কমবো বাড়বো না ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দাম অবশ্য কমবে।
এই মাত্র একটা কথা বলি, সারা বাংলাদেশে এমন কোনো ব্যবসায়ী নাই যে তার কাছে দামের পরে দাম বাড়ে না, শুধুমাত্র আমি সোহেল ভাই,
আচ্ছা, দাম কমে।
আমি সোহেল ভাই। আমার কাছে আইছেন তো গাড়ি দামের চেয়েও কমবে, অনলাইনে যা বইলা দিছি তার চেয়েও রেট কমবে।
আচ্ছা আচ্ছা, দামের চেয়েও কমবে, কমবে। আচ্ছা ঠিক আছে দর্শক, যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা অনেকেই খুঁজতেছে ভালো একটি গাড়ি কিনবে রিজনেবল প্রাইসে, তাদের সামনে ভিডিওটি চলে যাবে, আপনার জন্য দোয়া করবে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।